আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক ধৈর্যশীল মহান নবীর ব্যাপারে। তিনি হলেন হযরত নূহ আলাইহিসসালাম। প্রথমে আমরা জানব হযরত নূহ আলাইহিসসালাম কে ছিলেন, এরপর জানব বিস্তারিত ঘটনা। এক্ষেত্রে আমরা কেবল কুরআনুল কারীমে বর্ণিত ঘটনার উপরেই সীমাবদ্ধ থাকব। সুপ্রিয় দর্শক, হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত অন্যতম এক মহান নবী ও রাসূল। তিনি ছিলেন উলুল আজম তথা বড় বড় নবীদের একজন। আদম আলাইহিসসালামের প্রায় নবম প্রজন্মে তার জন্ম। তিনি প্রায় ৯৫০ বছর দাওয়াতের কাজ করেছেন। ইতিহাসবিদদের মতে হযরত নূহ আলাইহিসসালাম আজ থেকে আনুমানিক ৪,৫০০ থেকে ৫,০০০ বছর পূর্বে আগমন করেছিলেন। সঠিক তথ্য আল্লাহই ভালো জানেন। মানবজাতি যখন আল্লাহকে ভুলে গিয়ে শিরক ও মূর্তি পূজায় ডুবে গেল, তখন আল্লাহ তাআলা তাদের পথ প্রদর্শনের জন্য এক মহান নবী ও রাসূলকে পাঠালেন। তিনি ছিলেন হযরত নূহ আলাইহিসসালাম, যাকে আমরা দ্বিতীয় আদম হিসেবেও চিনে থাকি। নূহ আলাইহিসসালাম তার কওমকে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। সূরা আরাফ আয়াত ৫৯। তিনি রাত দিন এক করে প্রকাশ্যে গোপনে মানুষকে তাওহীদের দিকে ডাকতে লাগলেন। কিন্তু কওমের অধিকাংশ মানুষই তার কথায় কর্ণপাত করল না, বরং তারা উপহাস করে গালমন্দ করল এবং বলল, আমরা তো দেখি তোমাকে কেবল অনুসরণ করছে আমাদের নিচু শ্রেণীর লোকেরা। তবুও নূহ আলাইহিসসালাম ধৈর্য হারালেন না। তিনি শত শত বছর ধরে তার কওমকে সত্যের পথে ডাকতে লাগলেন। যখন কওমের লোকেরা সম্পূর্ণ অবিশ্বাসে অটল অবিচল থাকার সিদ্ধান্ত নিল, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে জানালেন যে তিনি শীঘ্রই এক মহাপ্লাবন পাঠাবেন এবং তার আযাব সকলকে গ্রাস করে নিবে, কেবল মুমিন বান্দাগণ ব্যতীত। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার তত্ত্বাবধানে একটি নৌকা নির্মাণ করো, আমি তোমার সঙ্গে মুমিনদের রক্ষা করব আর অবিশ্বাসীদের ধ্বংস করব। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাঠ ও লোহা দিয়ে বিশাল জাহাজ বানাতে লাগলেন। কওমের লোকেরা তা দেখে উপহাস করে বলতে লাগলো, দেখো দেখো, নূহ মরুভূমিতে নৌকা বানাচ্ছে। কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরে কাজ চালিয়ে গেলেন।
হঠাৎ একদিন আকাশ ফেটে বৃষ্টি নামল, মাটি ফেটে ঝর্ণা বের হলো, পানি একত্র হয়ে গেল, পৃথিবী ডুবে গেল ভয়ঙ্কর প্লাবনে। নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের নৌকায় উঠালেন। জাহাজ বেয়ে চলল মহাসমুদ্রে, আর যারা ঈমান আনেনি তারা সবাই পানিতে ডুবে গেল। কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে, আমি আকাশের দরজাগুলো খুলে দিলাম প্রবল বর্ষণ দিয়ে, আর জমিনকে উত্থিত করলাম ঝর্ণা ধারা দিয়ে। ফলে দুই পানি মিলিত হলো একটি নির্ধারিত বিষয়ে। সূরা আল কামার ১১ থেকে ১২ নম্বর আয়াত। নূহ আলাইহিসসালাম তার অনুসারী মুমিনদের এবং প্রত্যেক প্রাণীর এক জোড়া করে জাহাজে ওঠালেন। নূহ আলাইহিসসালামের এক ছেলে ঈমান আনেনি, ফলে এই মহাপ্লাবনে সেও ডুবে গেল। নূহ আলাইহিসসালাম তাকে ডেকেছিলেন, হে আমার ছেলে, আমাদের সাথে উঠো, অবিশ্বাসীদের সাথে থেকো না। কিন্তু সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। অবশেষে ঢেউ এসে তাকেও গ্রাস করে নিল। সূরা হুদ আয়াত নম্বর ৪২। সকল কাফের প্লাবনে ধ্বংস হয়ে গেল, কেবল নূহ আলাইহিসসালাম ও তার মুমিন অনুসারীরা রক্ষা পেল। পানি নেমে গেলে নৌকা জুদি পাহাড়ে থেমে গেল। আল্লাহ তাআলা বলেন, আর নৌকাটি থেমে গেল জুদি পর্বতে, এবং বলা হলো, অন্যায়কারীরা ধ্বংস হোক। সূরা হুদ আয়াত নাম্বার ৪৪। জুদি পাহাড়ের বর্তমান অবস্থান আজকের তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল, ইরাক সীমান্তের কাছাকাছি। স্থানীয়রা এখনও এটিকে জুদি দাগ বা মাউন্ট জুদি নামে চেনে। কুরআনের ভাষ্য অনুযায়ী নূহ আলাইহিসসালামের নৌকা মহাপ্লাবনের পর এখানেই থেমেছিল। অনেক ঐতিহাসিক দলিলে বলা হয়, এই অঞ্চলে আজও নৌকার কিছু ধ্বংসাবশেষের নিদর্শন পাওয়া যায় বলে ধারণা রয়েছে। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক কৃতজ্ঞ বান্দা, নবী ও রাসূল। তার ধৈর্য, তার ঈমান, তার দৃঢ়তা আমাদের জন্য এক মহান শিক্ষা। আমরা এই ঘটনা থেকে শিখতে পাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তিনিই একমাত্র ইলাহ, তিনি ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য নয়। দীর্ঘ ধৈর্য ও ত্যাগ দাওয়াতের পথে অপরিহার্য। আল্লাহর আযাব যখন এসে যায়, তখন রক্তের সম্পর্ক কোনো কাজে আসবে না। ঈমানই আসল বন্ধন। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তিনি কৃতজ্ঞ বান্দাদের মর্যাদা দান করেন ও তাদের রক্ষা করেন।